এই তো আমার আম্মা চলে যাবে আজকে, এর জন্য যে ব্যাগ গুছানো হয়েছে। সকাল সকালে চলে যাবে। এখন বাজে 7টা বাজেনি এখনো, ব্যাগ সব গুছানো হয়ে গেছে। সকাল সকাল চলে গেলে যে জোহরের নামাজটা পাবে, এর জন্য সকালবেলায় চলে যাবে। আর এই যে আমার মেয়ে পড়ে পড়ে ঘুমাচ্ছে সকালবেলা। এই যে অনেকক্ষণ ডাকছে, কুচিন আছে, ডাকতেছে। এই নিজুমাই, নিজুমণি, আম্মু উঠো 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 উঠো, 7টা বেজে গেল, উঠো। এই যে তোমার নানুনি চলে যাবে তো, নানুনি রেডি হচ্ছে, উঠো উঠো, নানুনি রেডি হচ্ছে, উঠো উঠো।
হ্যাঁ, নামাই দিয়ে এসো, আমি তারপর উঠে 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 আসবো। আমার পেটে ব্যথা হতেছে কেমন জানি। এইখানে সকালবেলা খাইতে চাই না, মানে তাও ভর্তা গ্যাস্ট্রিক ব্যথা করবেই। চলো।
হ্যাঁ লাগাবো তো, আমরা তোমাকে নিচে দিয়ে আসি, তুমি বের হও আগে যাও।
আমি জানতাম তো তুমি এটা নেবা, তুমি সবসময় বরাবর এটাই নাও।
দ্রুত ছেলে মেয়ে হাসা চোখে দেখা যায় না।
আমি তো এটাই পড়ছি, আম্মু কোনটা পড়বে? ওরা কিন্তু হালকা কিন্তু।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করছি। আজকে আমার আম্মা দেশে চলে যাচ্ছে, অনেক মন খারাপ। বিদায় জিনিসটা অনেক কষ্টের, অনেক যন্ত্রণাদায়ক। বিদায় দিতে ইচ্ছে করে না, তারপরেও বিদায় দিতে হয়, তাই না? এই তো মাকে আগিয়ে দেওয়ার জন্য নিচে নেমে যাচ্ছি। ব্যাগগুলো একটু নিচে নিয়ে যায়, আপনাদের ভাইয়া সিএনজি নিয়ে আসছে।
আপনাদের ভাইয়া সিএনজি নিয়ে নিচে দাঁড়িয়ে আছে। এখন আমার মাকে সিএনজিতে উঠিয়ে বিদায় দিয়ে আসবো।
বাপরে, বাইরে কি ঠান্ডা! অত না আব্বু, এই জুতো পরে হাঁটে কেমনে? আমার তলা পায়ের তলা গেল।
ও বাস স্ট্যান্ডে যেয়ে কথা কই।
যাও।
এই তোমার ফোন দিয়ে নেট লাইন দিয়ে জয়ের সাথে কথা কই।
সমস্যা।
এখন ফোন দেন নাই?
ফোন দিছি, কিন্তু ফোন দিয়ে কথা কই, গাড়ির মধ্যে বইতে না, ওনে যায় সেটা কথা কই।
নেটে আছে?
হ্যাঁ।
নেটে আছে। আমার ব্যাগ করে
হ্যাঁ, নেটে আছে, তুমি ফোনে কথা কই দিও। আমাদের টাকা দিও না।
আর হ্যাঁ, খাতা তো কেনা লাগবে।
খাতা আজকে কিনবো নিও, টাকা হোক না বোঝো না কেমন টাকাটা শর্টকাট টাকা নিয়ে।
নানু, আসসালামু আলাইকুম। দৌড়াইতেই আছে উনি, আশ্চর্য।
এই তো আমার মা চলে গেল। এখন আমি আর আমার মেয়ে উপরে চলে যাব। বাইরে কিন্তু প্রচণ্ড আজকে ঠান্ডা, হিমেল বাতাস, মানে এখানে মানে মনে হচ্ছে যেন একদম বরফের দেশে চলে আসছি, এত ঠান্ডা সহ্য করার মতো না। আর শীতের কাপড় পরে নামিনি, মানে দাঁড়িয়ে থাকার অবস্থা নেই, তাই দ্রুত উপরে চলে যাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা, মেয়েকে নিয়ে এই ঠান্ডায় কুচিনে যেতে হবে, গিয়ে রেডি হব, ভারী শীতের পোশাক পরতে হবে, তারপরে বের হতে পারবো। বাই the way আপু এন্ড ভাইয়েরা, যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে, ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান।
বড় শোনো, আমার বাড়িওয়ালাদের দরজা আগেই সুন্দর ছিল, তাই না? এখন কিন্তু আমার অত ভালো লাগে না।
এখন সুন্দর হয়েছে।
দুইটাই ছিল তো রাজকীয় একটা ব্যাপার লাগতো।
না, এখন সুন্দর হয়েছে।
আমার কোচিংও যাওয়া লাগবে। ও এখানে এসে বসে পড়লো।
ব্যাগে টাকা রাখবো।
আচ্ছা একটু আমার জুতার একটু টান দিবা প্লিজ, জুতার মধ্যে কি যেন আসছে মনে হইতেছে।
দাঁড়াও, ও জুতো পরে নিই।
ধরো তো একটু কষ্ট করো।
জুতা ভারী দিয়ে না, আমি চলে যাবো তো সকালে ভোরে চলে গেছে।
আসো।
অনেক অনেক স্কুল মনে হয় খোলা আছে।
অনেক স্কুল শনিবারে খোলা,
তো শুক্রবার কি শনিবার, শুক্র শনিবার তো অফ রাখতে বললো না স্কুল?
সব স্কুল কি আর খোলা, ওই জন্য স্কুলে খোলা।
কেমনে বন্ধ?
কটা বাজে? আচ্ছা যান। বছরের মানে এই বছরের প্রথম কোচিংয়ে যাচ্ছ, তো আজকে থেকেই শুরু হইল তোমার কোচিং।
প্রথম কোচিং। হ্যাঁ, স্কুল তো আগে থেকে 1 তারিখ থেকে শুরু হয়ে গেছে।
হ্যাঁ, স্কুল তো কিন্তু কোচিংটা আজকে থেকে শুরু বছরের।
আচ্ছা, কলেজেও কি কোচিং করা লাগবে?
হ্যাঁ, কলেজেও কোচিং করা লাগবে। এটা হয়ে গেছে। দুইটা গাড়ি একবারে ঢুকেছে তো, এর জন্য ক্রস করতে পারতেছি না। পিছনে অনেক গাড়ি জমা হয়ে গেছে। একটা গাড়ি যাওয়ার পর যদি আরেকটা গাড়ি বের হতো তাহলে আর সমস্যা হতো না। এই ছিল রাস্তার ভিতর।
আগেরটা গেছে।
হ্যাঁ, ওই যে পুরো জ্যাম হয়ে গেছে পুরো রাস্তা, যে জ্যাম হওয়ার জন্য এখন পুরো মানুষেরই ভিড় বেশি। এক পাশে কুকুর আছে, কিন্তু কুকুর আছে, কুকুর দেখে যাও। আল্লাহ রে, পুরো রাস্তার মাঝখানে আমরাই, দুই পাশে দিয়ে গাড়ি। চিপা রাস্তায় সকালবেলা রিক্সা নিয়ে একটু সামনে নেমে গেলেই হয়, এটাই মানুষ বুঝে না।
খাতা খোলা কি জরুরি আমার?
আজকে পড়ো, তারপরে দেখা যাবে। আরে আল্লাহ, তুমি ক্লাসে যাও, দেখি হক স্যার আসছে কিনা, আমি হক স্যারের সাথে কথা বলে আসি।
আমি বলে দিচ্ছে যে তুমি আসতে হাঁটো। আমি কিছুক্ষণ পর পর মাথার দুপাশে ব্যথা করতেছে জানো?
কেন ব্যথা করছে জানো? ব্যথা করছে যে তুমি তো ওই যে দুপুর 12টা 1টা পর্যন্ত ঘুমিয়েছো না এই এক মাস,
তা কি করবো? আমার এক মাসের মেয়ে দেখো যে এই পর্যন্ত ঘুমায়নি।
এর জন্য এখন এই যে ব্যথা করছে। আবার স্কুলে যাবে, স্কুলে যাবে, সব কিছু করবে, দেখবে সব ঠিক হয়ে যাবে। রেগুলার যখন কন্টিনিউয়াস স্কুলে যাবে, স্কুল যাবে, তখন দেখবে
তাড়াতাড়ি যাবো, দরজা খুলো, ভালো লাগছে।
পাঁচতলা ওঠাটা কি কষ্ট কম, তখন সব ঠিক হয়ে যাবে। তোমার আব্বু তো বাসায় মনে হচ্ছে। কি ঘুমাচ্ছে? হ্যালো, দরজাটা খোলেন। হ্যালো, ঘুমাচ্ছিলেন? আমার জুতোটাও তুলে রাখো একটু কষ্ট করে। কখন আসছো? আইসে একটু বিছানার উপরে এগুলো একটু এক সাইড করে রাখবো, এটাও রাখো নাই। সকালে অমনি চলে গেছি
জানি। তো সন্ধ্যাবেলা মুড়ি মাখাচ্ছি, এখন মুড়ি মাখা খাবো সন্ধ্যায়।
ডেকে নিয়ে আসো ওকে। মুড়ি মাখানিটা অনেক টেস্ট হবে, একদম ঝাল ঝাল মুড়ি মাখানি, সন্ধেবেলা মুড়ি মাখানি অনেক মজা।
চানাচুর তো হয় না।
এই সরিষার তেলটা এত ভালো, একদম খাঁটি সরিষার তেল। চোখের মধ্যে না কোনো কাজ করতে গেলে চোখে ঝাঁঝ লাগে। সেই মজা।
কি কই? সামিস কই? চানাচুর তো হয় নাই।
আরও চানাচুর দিতে দেবো? নাও চামিচ নাও। চামিচ দিয়ে কেউ মুড়ি খায়, মুড়ি মাখানো খায়, এটা আমার জানা ছিল না। হাত দিয়ে মুড়ি মাখানি টেস্ট আলাদা। নিজমণি, নিজমণি, আম্মু আসো, মুড়ি মাখানি খাও।